আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম সাইমা রিসোর্টে। তো এইখানে আগে আসা হয়নি, আজকে প্রথম আসলাম। তো এসে ঢুকে দেখতেছি যে অনেক ভালো লাগলো। আগে বলে রাখি, এখানে জায়গাটা কিন্তু অনেক ছোট। জায়গাটি ছোট হলেও এখানে আপনি নিরিবিলি ঘোরার জন্য আসতে পারেন। তো এইখানে এসে আমি যা বুঝলাম যে এই রিসোর্টটি আমার জন্য না, এখানে বেশিরভাগ মানুষই বউ অথবা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসে। তো কিছু হাঁটার পরে দেখলাম সুইমিং। তো এটা আমি অনেকবার ভিডিওতে দেখছি, তো আজকে ফার্স্ট টাইম এখানে এসে দেখলাম। তো পানিটা একবার পরিষ্কার। এই পানিতে আমার গোসল করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু বিকাল দিক যাওয়ার কারণে আমরা এখানে গোসল করতে পারি নাই। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমরা একটু ঘুরে দেখি এখানে কি কি রয়েছে। তো আমি দেখলাম এখানে শুধু ফুলের গাছই বেশিরভাগ রয়েছে,
আর ফুলের গাছের ফাঁকে ফাঁকে রয়েছে বসার জন্য জায়গা।
আর কি কি এখানে রয়েছে আমরা একটু ঘুরে দেখি। এইখানকার লাইটিং নাকি অনেক সুন্দর, তাই আমরা বিকালবেলা আসছি শুধু লাইটিংটা দেখার জন্য। তো আমরা চারদিক ঘুরলাম, ঘোরা শেষে অনেক ভালো লাগলো। এখানে আপনারাও আসতে পারেন, এসে জায়গাটি ভিজিট করে যেতে পারেন। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।